এখন থেকে কারো কোনো কথা নাই, একদম মনোযোগ দিয়ে দেখবেন। আমি যদি দেখি বেশি হুলস্থুল হয়, আমার মাথায় কিছু আছে যে আপনাদের মডিউলের বাইরে এক্সেস কিছু প্রোডাক্ট আমি দেখাবো, ঠিক আছে? যদি আমি বেশি বিরক্ত হই বা দেখি যে বেশি বিরক্ত করতেছেন, সেক্ষেত্রে কিন্তু ওইগুলো স্কিপ করে যাব, বলতেও পারবেন না কোনগুলো স্কিপ করছি, বুঝতে পারছি?
ঠিক আছে।
ওকে, যে জায়গায় প্রবলেম হয় অবশ্যই সাথে সাথে কোশ্চেন করবেন, কোশ্চেন করতে কোনো না নাই জন্য, ঠিক আছে? এটা তো আপনাদের উপকারে আসে।
এই দুটোই তো পিৎজা do.
এটা দিয়ে আমরা পিৎজা করবো, ঠিক আছে? তখন পিৎজা নিয়ে কাজ করবো আর কি। এখন আর আজকে আর পিৎজা টিজা নিয়ে তেমন কাজ করতেছি না।
না, জিজ্ঞেস করলাম আর কি, দুটো একই সেম।
হ্যাঁ, বুঝতে পারছি, সেম do, কিন্তু একটু ট্রিক্স আছে পিৎজার জন্য, একটু আলাদা করতে হয় আর কি। ওকে, আমরা হচ্ছে একটু মোটামুটি একটা পরোটার থেকে একটু থিকনেস বেশি রেখে একটু ইয়া করলাম আমরা, কিন্তু এটা চাইলে আর একটু মোটাও রাখা যায়, এটা আপনার উপরে। এটা কিন্তু যথেষ্ট পরিমাণে আরো ফুলে উঠবে, হ্যাঁ। তো এই জিনিসটা খেয়াল রাখতে হবে, যেহেতু ব্রেডের ডো, এর মধ্যে দিব হচ্ছে আমরা কি, এই যে পেস্ট্রি ক্রিম করলাম না, পেস্ট্রি ক্রিম আমরা এখন করতেছি মূলত হচ্ছে আপনার চেলসিয়া বান, আপনাদের শিটে মেবি আছে, হ্যাঁ।
জি।
সেলফি।
মাঝখানে যতটুকু আপনি ফিলিং পছন্দ করেন ক্রিমের, ততটুকু পরিমাণে আপনি মাঝখানে দিবেন, ঠিক আছে?
কিশমিশ।
আপনার উপর। আবার অতিরিক্ত দিয়েন না, তাহলে কি রোল টোল করতে পারবো না, বের হয়ে যাবে সব, তাই না?
চেলসি আবার।
পাইছি চেলসিয়া বান।
জি।
হুম।
আমরা কি করলাম, পেস্ট্রি ক্রিম স্প্রেড করলাম, এর উপরে এখন হচ্ছে আমি আমার মন মতো যে কোনো ধরনের ড্রাই ফ্রুটস ইউজ করতে পারবো, হ্যাঁ, যে কোনো ধরনের, যেমন টুটি ফ্রুটি আছে, তারপর কি নাটস আছে, তারপরে হচ্ছে আপনার মোরব্বা আছে, কিশমিশ আছে, যে কোনো ধরনের ড্রাই ফ্রুটস আপনি ইউজ করতে পারেন আপনার পছন্দ মতো। তাহলে আমরা এখানে করতেছি হচ্ছে টুটি ফ্রুটি দিচ্ছি। আপনাদের শিটে কিশমিশ লেখা আছে,
জি।
কিসমিস আছে।
কিশমিশও দিতে পারেন, এগুলোও দিতে পারেন, এটা আপনার
এটা মজা কিসমিসটাও। না সরি, এটার মোরব্বাটা বেশি মজা, তাই না?
এখন যেটা আপনার চয়েসে আসে সেটা। অ্যাজ ওয়েল অ্যাজ আমরা হচ্ছে সাথে একটু চকলেট চিপস ইউজ করতেছি, হ্যাঁ।
একটা দিয়ে তিনটা করা যায়।
হ্যাঁ, এটা মজা।
সো যার যার পছন্দ মতো দিয়ে নেবেন, হ্যাঁ, মনের মাধুরী মিশিয়ে জায়গায় দিতে পারেন, কোনো সমস্যা নেই।
মনের মাধুরী।
এক্সেস দিয়ে দিয়েন না, তাহলে রোল করতে পারবেন না।
স্যার, চকলেট চিপসের বদলে চকলেট বারটা একটু ইয়ে করে নিলে হবে না?
গ্রেট করে দিতে পারেন, কোনো সমস্যা নেই, হ্যাঁ অবশ্যই, কেন নয়।
তো যেমন যেটা ইউজ করেন, যার যেটা ভালো লাগে।
এটাকে আমরা এখন কি করবো, এখন আমরা রোল করে ফেলবো।
থিকনেস আর একটু মোটাও রাখতে পারেন, সমস্যা নেই, ধরা বাঁধা নাই যে হাফ ইঞ্চি বা রাখতে হবে। এগুলো ফ্রেঞ্চ ওয়ার্ড তো, তাই আমাদের কাছে একটু অন্যরকম শোনা যায়। আমরা এখন এটাকে কেটে নেব। বেশি একদম একটার সাথে একটা লাগিয়ে দিব না, কারণ কি এটা যেহেতু ব্রেড আইটেম, সেই ক্ষেত্রে কি হবে, এটা কিন্তু যথেষ্ট পরিমাণ ফুলে উঠবে।
ফুলবে।
আমি যেভাবে দিচ্ছি, আমি হচ্ছে ফুলটাকে হচ্ছে একটা করবো আর কি, হ্যাঁ, মানে পুরোটা ফুলে একটা ব্রেডে রূপান্তরিত হবে।
জি।
আপনারা চাইলে এরকম সিঙ্গেল সিঙ্গেল আপনারা ডাইস ইউজ করতে পারেন। কাপকেক মোল্ড পাওয়া যায় না, মোল্ডের মধ্যে একটা একটা দিবেন, আপনি একটা একটা করে হয়ে যাবে।
হ্যাঁ, মোল্ডের মধ্যে
আবার চাইলে ট্রের উপরে একটা একটা বিছায় আপনি একটা একটা করতে পারেন, এটা টোটালি আপনার উপর ডিপেন্ড করে।
এই টাইপের মডেল।
না, কাপকেকের যে মোল্ডগুলো পাওয়া যায় ছোট ছোট বাটি,
না না, কাগজের আছে, ওগুলো পাঠিয়ে
নিয়ে মোবাইল। হুম।
সুতা দিয়ে কেন কাটতেছি?
ইজি কাটা যাবে জিনিসটা, যেটা।
এটার সাথে
জিনিসটা আমার রাউন্ড থাকবে,
হ্যাঁ,
রাউন্ড থাকবে,
নাইফ দিয়ে কাটলে কি হবে, সব বসে যাবে আর
হ্যাঁ, বসে যাবে,
বসে যাবে, বের
হচ্ছে কি ভিতর থেকে সব বের হয়ে যাবে, ঠিক আছে?
বের হয়ে আসবে।
হয়ে যাবে।
এই যে এটাকে আমরা এখন মাস্ট বি স্টেপ প্রোডাক্ট আমার এরকম, এটা কি এই পর্যায়ে কি এটাকে কি কোন স্টেপ বলবো?
একটু এদিকে দিন তো।
ফিলিং।
Makeup stage.
Makeup
makeup মেকআপ মেকআপ স্টেজ আছে, এদিকে নিয়ে আসেন।
এখন এটা মেকআপ স্টেজে আছে আর কি। এরপরে যে এটাকে আমার কি প্রুফিং এ পাঠিয়ে দিতে হবে, তাই না? এটা আমরা অবশ্যই অবশ্যই এরকম মেকআপ স্টেজ করার পরে মাস্ট বি প্রুফিং এ দিতেই
একটা মুখে।
কুকিংয়ে
হবে।
হুম।
প্রুফিং এ দিব আমরা হচ্ছে অ্যারাউন্ড 30 থেকে 40 মিনিট, বা হচ্ছে এটা ফুলে ডাবল হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আর কি। কারণ অ্যাকুরেট টাইম আর বলা যায় না কেন, কারণ কি টেম্পারেচার একটা ফ্যাক্ট। হ্যাঁ, হালকা একটু উষ্ণ গরম জায়গায় দিলে আপনার তাড়াতাড়ি হয়,
ইসের মধ্যে রেখে দেন তাহলে।
সমস্যা নেই।
ওভেনে।
কত ডিগ্রিতে দিচ্ছেন? কত?
ওভেন তো চালু করেন
ওভেন তো না, এখন না তো, এখন জাস্ট রেস্টে রাখবো।
না না, ওভেন না, এখন জাস্ট রেস্টিং।
30 থেকে 40 মিনিট।
জি, ব্রাশ আছে এদিকে।
এই যে যতটুকু ডো বাকি আছে, ঠিক আছে, কি করলাম এর মধ্যে?
ডিমটা
ডিম।
ডিম। ব্রাশ করা মনে হয়।
অনেকে তো মনে হয় মিল্কও ব্রাশ করে না, করে না?
হ্যাঁ, মিল্ক ব্রাশ এটা পরে, বাট এই রেসিপিতে ডিমই দিতে হবে।
মানে এরকম করে সাদা তিল দিই অনেক সময়, তিলটা দিই, সুন্দর হয় না?
চিনি
চিনিটা দেন।
কি করলাম?
চিনি।
আচ্ছা।
সুগার কোট করতেছি, ঠিক আছে? সুগার দিয়ে আমরা কোট করতেছি। এটার নাম কেউ বলতে পারেন? এটা কিন্তু আপনার মডিউলের বাহিরে, এটা মডিউলের নাই।
বুঝতে পারছি।
নাম কি বলতে পারবেন কেউ?
সুগার পাউরুটি।
সুগার
না।
চিনেন মোটামুটি সবাই এটার সঙ্গে পরিচিত মতো, বাট নাম কি?
প্যাটিসের মতো। প্যাটিস।
প্যাটিসের মতো।
জি না, প্যাটিস এরকম
না, প্যাটিস শেফ ড্যানিশ।
এই
ড্যানিশ।
হ্যাঁ হ্যাঁ, ড্যানিশের মতো, কারণ ড্যানিশেরও ইয়ে চিনিগুলো বাইরে থাকে।
যদিও ড্যানিশের মধ্যে ফিলিং এর পরিমাণ আরো একদম অল্প দেওয়া হয়, ঠিক আছে, কারণ ড্যানিশটাকে একটু ক্রিস্পি হয়, তাই না?
জি।
এটা যেহেতু ফিলিং এর পরিমাণ অনেক বেশি, সেক্ষেত্রে এটা কিন্তু এত বেশি ক্রিসপিনেস থাকবে না। প্রসেসিং দেখাই দিলাম। আপনারা শুধু যদি ড্যানিশ করেন তাহলে কি মাঝখানে ফিলিং এর পরিমাণ কমিয়ে দিবেন।
আর কমিয়ে দিই
ড্যানিশের নামমাত্র ফিলিং থাকে আর কি।
হ্যাঁ।
একদম লাইট।
ড্যানিশ দুই ভাবে করা হয়, এটা একটা, আর একটা হচ্ছে ড্যানিশ পেস্ট্রি do দিয়ে করা হয় আরেকটা।
করে বাচ্চাদের জন্য সুবিধা।
এই যে এটা যেমন সিঙ্গেল সিঙ্গেল দিচ্ছি, আপনি চাইলে চেলসিয়া বানিয়ে এরকম সিঙ্গেল সিঙ্গেল দিতে পারবেন।
আমার বাচ্চাদের অনেক পছন্দ বড় করে। আমার টিচার বাচ্চারা অনেক পছন্দ করে বড় বড় চকলেট
কেন?
দেখা যাচ্ছে
একদম আরো অনেক ফুলে
ইউজ করে একটা সিলিকন প্যাড
কালারটা লালের মতো হয়ে যায়। এটা সিলিকন।
তো সেগুলোও কি থার্টি মিনিটের মধ্যে?
সব ইস্টের প্রোডাক্ট সব
এটা চিনি বেশি গলে যাচ্ছে।
বলবেন না তো।
দেখতে ভালো লাগে।
বেলুন দিয়ে করতে হবে এটা, বেলুন দিয়ে করা যায় না?
হ্যাঁ।
এটা তো সুন্দর হয় না, বেলুন দিয়ে করলে সুন্দর হয়।
সুন্দর
কেকের ফন্ডেন্ট আসবে।
আচ্ছা, ওই ট্রেটা আরেকটা যে ট্রে রেডি করছি আমরা একটু বড়, ওটা একটু দেন
ওই যে পেপারটা, ওই যে পেপারটা।
এদিকে নিয়ে আসেন।
ওভেনে কি প্লাস্টিক দেওয়া যায়?
হ্যাঁ, সবই দেওয়া যায়।
জি না,
না,
সবই দেওয়া যায় মানে ওটা মাইক্রো ওভেন, ইলেকট্রিক না।
বুঝছি যে ট্রেতে যে আমি ভাবছি যে
কেচি কই?
তো ওই পাশে।
এটা
এটাতে দিতে মাইক্রোওভেন।
মাইক্রোতে কি প্লাস্টিক দেওয়া যায়? গরম হয়নি তো, কাটতে
এভাবে কেটে নেন তো।
আমি কাটি আমি কাজেই পারবো।
কি হয়েছিল?
শেফ কাটার না থাকলে কি করব?
এক সেকেন্ড।
কাটার না থাকলে, কাটার জন্য একটা ব্যবস্থা করতে হবে।
তাহলে কিনে নেবেন। না, যে কোনো হাত দিয়ে কাটা যাবে না।
সুবিধা হবে।
কাটেন, কাটা দিয়ে করেন।
এটা আমরা কি করতেছি, এটার নাম কি?
ডোনাট, ডোনাট কাটতেছি আমি। সাইজটা ছোট রাখতেছি, আপনারা চাইলে সাইজ আরো বড় রাখতেন।
হ্যাঁ, আমি তাই বলতেছি ছোট হচ্ছে না আর একটু বড় হলে ভালো লাগবে না?
এই যে
এটা ঠিক আছে। মাঝখানে আবার কাটতে হবে না?
আমি ছোট করতেছি। দইয়ের একটা ব্যাপার স্যাপার আছে না।
এই দিয়েও তো করা যাবে না, ইয়ের যে কোনো
হ্যাঁ হ্যাঁ, সেটাই। হ্যাঁ, কেক দেখাইতে হবে।
সব একসাথে।
এই
এই যে।
প্লাস
নেন টিস্যু, দেন তো দুটো টিস্যু পাস করে দেন। আমরা একটু বড় করে দিচ্ছি, কারণ কি এটা কিন্তু ফুলে উঠবে, ঠিক আছে?
ওভেনে দিবেন নাকি দেবে?
মাঝখানে দেখলাম না তো, ওই মাঝখানটা কি করছে ওইটা দিয়ে,
ডোনাট তো ডিপ ফ্রাই করে, ওভেনে না।
এটা কি কিনতে পাওয়া যায় এইটা সেটটা?
হ্যাঁ, কুকি কাটারের সেট কিনতে পাওয়া যায়,
ডোনাট,
ডোনাট কাটারও কিনতে পাওয়া যায় ডিরেক্ট।
ডোনাট।
হ্যাঁ, কিনতে পারবো এটা।
এটা দুইটা করে ফেলি।
পরে
হ্যাঁ হ্যাঁ করেন।
রুটি মোটা করে বেলে জাস্ট কি করে নিলেন?
ওকে, হয়ে গেছে।
কেটে নিলাম, এই যে
হ্যাঁ, এটা হচ্ছে গোলটা
রুটি বেলে নিছি, রুটি বেলে কেটে নিলাম।
ঠিক করে না, মোটা করে।
হ্যাঁ,
এটা এমনিতেও ফুলবে,
আরো ফুলে উঠবে।
20 মিনিট অনেক
এটা
আচ্ছা, এটা কি অনেকে তো ইয়েতে ওই যে অয়েলের মধ্যে ফ্রাই করে, এটা কি করা যায়?
এটা অ্যাকচুয়াল ডিপ ফ্রাই করে, এখন বর্তমানে বের করছে
হ্যাঁ
ও
হ্যাঁ হ্যাঁ, সেটাই বলতেছি।
আপনার হচ্ছে বেক ডোনাট নামে।
আচ্ছা,
এটা মজা না।
বাট বেক ডোনাট হলে ওইটা তো ঘুরে ফিরে সে ব্রেডই হয়ে গেল, বান হয়ে গেল।
হুম।
ওই অয়েলেরটাই মনে হয় ভালো বেশি।
হ্যাঁ, অয়েলটাই ভালো।
অ্যাকচুয়ালি অয়েলেরটা
হ্যাঁ, ওয়ালেটটা মনে হয় বেশি। তারপর ওইটা হচ্ছে ঝুড়ি ঝুড়ি পাউরুটির মতো লাগে, বাচ্চারা তো পছন্দ করে না।
করার পরে যে ইয়ের মধ্যে চকলেট সিরাপের মধ্যে একটু ই করলে সুন্দর।
এগুলোর মধ্যে খুব তেল ঢুকে। হ্যাঁ,
ডেকোরেশন করে।
হ্যাঁ, আবার এটার মধ্যে কেকের।
এগুলো বলবো না আমি।
হ্যাঁ, এটা
এখন করতেছি আমরা সুইট বান। সুইট বানের জন্য এরকম ওভাল শেপে করা হয়, ঠিক আছে? আপনারা আরো বড় করে নিতে পারেন, আমি জাস্ট একটু শেপটা দেখাই দিলাম। আমি একটু স্মল সাইজ করতেছি, এটা বলে সুইট বান।
সুইট বান।
Do যদি পারফেক্ট না হয় ব্রেড আইটেম কখনো সুন্দর হবে না, ঠিক আছে? তো ব্রেড হওয়ার পরে বোঝা যাবে আপনাদের ডো কিরকম ছিল। আমার এটা আজকে ডোতে একটু সন্দেহ,
না, তাও মনে হয় ফুলে মাশাআল্লাহ, এটাতে তো দেখা যাচ্ছে, তাই না?
সুইট বান কি এখানে নাই নাকি?
হুম, সুইট বান নতুন ইয়ে থেকে থাকা।
সুইট বান তো ওভেনে যাবে নাকি?
এটাও ডিপ ফ্রাই যাবে ডোনাটের মতোই।
আছে আছে, এই যে
সুইট বান আর থাকার কথা, এটা আপনাদের মডিউলের রেসিপি।
আছে, এই যে সুইট বান আছে,
মডিউল আছে।
এই যে সুইট বান।
ড্রোনটা তো বেঁচে নেই সেটা।
ডোনাটের মতো ভেজে নিয়ে শিরাতে চুবিয়ে গুঁড়ো দুধে
সেম শেপে রাখতে পারেন, আরো বড় বড় করতে পারেন, হ্যাঁ তাহলে আরো বড় হবে। আর একটু পাতলা রাখলে কি আপনার ভাজতে সুবিধা হয়।
মানে ওদিকে রাখলে ভালো হবে, বাতাস লাগতেছে।
হ্যাঁ, এটা একদম কিচেনে রেখে আসেন, কারণ এখানে রুম ঠান্ডা তো, কিচেনে কিছু গরম, হ্যাঁ সহজে ফুলে আসে।
হুম।
টেম্পারেচারটা ঠিক রাখবো কিভাবে?
রুটি বানায়
ঢেকেই রাখতে হবে টেম্পারেচার।
সবসময় এটা ঢেকেই রাখবেন, নাহলে উপরটা ড্রাই হয়ে যাবে।
ইস্ট গরমে ফুলে।
60 থেকে 70 গ্রাম বার্গার বান।
হ্যাঁ, আপনি চাইলে যদি বান আরো বড় করতে চান তাহলে আরো বড় নেবেন।
এটা কি বার্গার?
বার্গারের জন্য বান, not burger.
হুম, বুঝতে পারছি।
এটা
আট বার্গার।
আমি তো বাসায় বানাইছি, এটার মধ্যে আবার চিকেনের ইয়ে দিলাম, কিমা দিছিলাম, বুঝছেন?
থেকে 70 গ্রাম না?
তাহলে তার বার্গার বান হইল না।
না, সুন্দর হয়েছে, বাচ্চারা পছন্দ করে।
এটার মধ্যে
হ্যাঁ, এইটার ভিতরে পুর দিয়ে
বাচ্চারা বেশি পছন্দ করে, আর বার্গার তো শুধু খালি হয়েছে।
সে কতখানি আনিব? 60 গ্রাম।
করে করে
হ্যাঁ, 60 থেকে 70 গ্রাম।
কিমা দেওয়ার পরে আবার এটা দিলাম, সুন্দর।
এরপরে কিছু কিছু জিনিস এক্সট্রা দেখাই। হ্যাঁ, সেটা হচ্ছে আপনার যদি আমরা ডোয়ের পরিমাণ অ্যারাউন্ড 25 গ্রামের মতো হয়, সেটা যদি বার্গার বানের মতো করা হয় সেটাকে বলা হয়েছে আপনার সফট রোল। এটাকে বলা হয় soft roll.
Soft roll
Soft roll.
25 gram.
এই আপনার ফোনে সব রেকর্ড করছি, আপনার ফোনে সব রেকর্ড করছি, আপনার চার্জ নেই তো।
তারপরে আমরা কি করব, এই ডোটাকে
সফট।
সফট রোল এটা কি শুধু এরকমই থাকবে?
শুধু এরকমই ডিরেক্ট বার্গার বানের মতোই জাস্ট ছোট হবে। হ্যাঁ, সেটাকে বলা হয় সফট রোল।
এটা কি কিছু ইউজ করতে পারবো না?
কিচ্ছু করা হয় না। এটা কোথায় থাকে বা কিভাবে কি আমি এটা বলে দিচ্ছি, একটু শেষ করি।
করেন, ভিডিও করেন, সমস্যা নেই।
এটা আরেকটু বাড়িয়ে নিলাম ডোটাকে। কি করতেছি, এটা আমরা হচ্ছে একটু লম্বাটে একটা দড়ি শেপে দিয়ে নিচ্ছি। এটার সাইজ হবে কতটুকু লম্বা হবে, সাইজ ডিফাইন করা হয় হচ্ছে আপনার অ্যারাউন্ড 18 সেন্টিমিটার। হ্যাঁ, তো আমার এই দড়ির সাইজ হবে কি 18 সেন্টিমিটার। এটাকে আমি পেঁচটা দেখাচ্ছি, একটু ভালো করে খেয়াল করবেন, একবারে দেখাবো। কি করলাম, এই যে এভাবে করে এটার ব্যাক পার্ট দিয়ে নিচ্ছি, ঠিক আছে? নিয়ে ঘুরিয়ে আমরা হচ্ছে এটার মাঝখান দিয়ে দিব।
রশিতে রশির মধ্যে যে গিলটা দিই নাকি?
না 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 না, সেটাও না।
এই যে জাস্ট এরকম করে নিয়ে
এই
এস বানানোর পরে
আজকাল একটু ঘুরে।
এটাকে বলা হয় হচ্ছে আপনার, এটাকে কি বলছি সফট রোল, এটাকে বলা হয় ডিনার রোল।
Dinner roll.
জি, এই দুইটা জিনিস থাকে কোথায়? এই দুইটা জিনিস পাবেন হচ্ছে আপনার বুফের মধ্যে ব্রেড স্টেশন নামে একটা কর্নার থাকে, দেখছি
হ্যাঁ হ্যাঁ,
হুম
ওইখানে এই দুইটা আইটেম আপনি হচ্ছে পাবেন, ঠিক আছে? বা হচ্ছে আপনার এগুলো হচ্ছে আপনার সাথে বাটার দিয়ে থাকে, যে ব্রেড এন্ড বাটার বলে যে একটা ইয়া থাকে, ব্রেড এন্ড বাটার দিয়ে খাওয়া হয় আর কি, ঠিক আছে?
তখন দেওয়া হয়,
এগুলো আরো কিছুতে দেওয়া হয়, সার্ভ করা হয়, সেটা হচ্ছে আপনার চা কফির সাথে 4 স্টার 5 স্টার হোটেলের মধ্যে চা কফির সাথে কমপ্লিমেন্টারি হিসেবে এগুলো সার্ভ করা হয়, বা আপনার স্যুপের সাথে অনেকে এগুলো খেয়ে থাকে, ঠিক আছে?
দেওয়া হয়।
এই জিনিসগুলো ওখানে পাবেন।
এটা কেএফসি তে দেয় নতুন
কেএফসিতে। জি, কেএফসিতে এটা দিয়েছি।
কেএফসিতে ওইটা বলতে পারি না, বাট ঠিক আছে। এখন জায়গা ভেদে আসলে
25 গ্রাম ওটা তো মানে বার্গার বানের মতন হইলো, ওটারে আমরা সফট রোল শেপ নিলাম কেন?
ওইটা আরেকটু বড়। নাম দিয়েছে আর সফট হবে তাই, ছোট না। এইটা আবার হবে আরেকটু বড়।
এটা আমরা বেলি নেই নাই, এটা আর বেলি নাই।
এটাতে নিচে করলে
পেঁচাইলাম, ঠিক আছে।
তো বাটার বান হয়ে গেল।
হচ্ছে বাটার বান। আমি ছোট করে দেখাইলাম, do short দেখে আপনারা আরো বড় বড় করে বানিয়ে নেবেন।
দুটা করে নিতে হবে একটাই?
একটা নেন বা চাইলে দুইটা করে নিতে পারেন, দুইটা করে মাঝখানে একটু ফাঁকা থাকবে। আচ্ছা,
দুটো কিভাবে?
মানে এই যে দুইটাকে একটা করে নিল, এটা বলতেছে এই যে।
এটার নাম কি আসছে?
আচ্ছা, এটার উপরে যেটা করা হয়, উপরে আপনার হচ্ছে আগে এগ ব্রাশ করা হয়, এগ ব্রাশ করে উপরে জাস্ট হচ্ছে সিনামন পাউডার আর সুগার, র সুগার জাস্ট একটু ছিটায় দেওয়া হয়, সেটাকে বলা হচ্ছে সিনামন বান, ঠিক আছে?
আছে নাকি আমাদের সিনামন?
জি না,
না, এইগুলা নাই, কিন্তু এগুলা এক্সট্রা। তাদেরকে চিনি,
র সুগার
সুগার।
ইন্ডাস্ট্রিতে এই যে সিনামন পাউডার আর সুগার দিয়ে এরকম মিক্সারই করা থাকে, হ্যাঁ, এটাকে বলে সিনামন সুগার আর কি। হ্যাঁ, এইটা সব সময় মিক্স করা থাকে, যা হচ্ছে এরকম উপরে আপনার দিয়ে দেওয়া।
এই জিনিসটা কি শেফ? এটা
সিনেমন
দারচিনির গুঁড়া।
দারুচিনির গুঁড়া, ব্যাস।
নামটা কি?
বিস্কিটও করা যাবে,
বিস্কিট তাদের যার জন্য
দেখাচ্ছি একটু বিস্কিট কীভাবে করবো।
জিজ্ঞেস করেছেন।
এটা কি বিস্কিট যেটা হচ্ছে?
হ্যাঁ
হ্যাঁ, যাতে হবে এটা পরে দিয়ে দিন।
দেখেন, শেষ করি। এখন তো দেখলে কিছুই বুঝবেন না, এগুলা যখন লাস্টে সার্ভ করব তখন সেন বুঝতে পারবেন।
তখন কে সুন্দর লাগবে। হুম
এখন সব তো সব একই রকম লাগবে।
হুম।
আচ্ছা, ডো আমরা হচ্ছে এই যে এগুলো করার পরে কেটে ফেলতেছি না, ডো কাটার পরে মানে এরকম মাখামাখির পরে কাটার পরে ডো ওইটা ইউজ করবেন না, কাটিংটা সাইডে রাখবেন, আদার্সটা ইউজ করবেন, কারণ কাটিংটা একটু হার্ড হয়ে যায়।
হুম।
যখন আমি রাখবো এটা আবার একটু ফুলে উঠবে, আবার সফট হয়ে যাবে আর কি। ঠিক আছে, কাটিংটা দিয়ে কাজ করলে পরে হচ্ছে সুন্দর আসে না।
ওইটা কি করবো?
হুম, ওটা আবার হচ্ছে আপনার 10-15 মিনিট রেস্টে রেখে তারপরে করবেন আর কি, মানে ইনস্ট্যান্ট না।
ওইটা ও, বুঝতে পারছি।
এইটা দিয়ে যেটা হবে ওটাকে বলবো হচ্ছে মুড়ি টোস্ট।
মুড়ি টোস্ট আছে এখানে,
কার?
বলছি এই জায়গায় আছে মুড়ি টোস্ট রেসিপি।
আপনি ভুল শিট পাইছেন, আপনি ওই যে বেকারি এন্ড পেস্ট্রি শিটটা পাইছেন, ওনার এটা উঠাই ফেলছি।
ওনার ওনার কপাল ভালো, উনি ভালো শিট পেয়েছে সহজ।
বেশি পেয়েছি।
মুড়ি টোস্ট কি ওইটাই?